যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়াতে হামলার পর রাশিয়া জবাবস্বরূপ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম উৎক্ষেপণ করল। এতে করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ আরও তীব্রতর রূপ ধারণ করল। প্রথমবারের মতো রাশিয়া এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। সাধারণত এই ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে যে, রাশিয়ার ছোড়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ডিনিপ্রো শহর চরম ধ্বংসপ্রাপ্ত হয়। তবে বিশ্লেষকদের মতে, পারমাণবিক ওয়ারহেডের বদলে শুধু সাধারণ ওয়ারহেড ব্যবহার করেছে রাশিয়া। এতে করে আশঙ্কা করা যাচ্ছে, ইউরোপে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধের সূত্রপাত হতে পারে।
হুম।
এর মাধ্যমে পশ্চিমাদের মোক্ষম জবাব দিল রাশিয়ার প্রেসিডেন্ট putin.